করতাম।
এমন কোনো স্মৃতি আছে মান্না ভাইয়ের সাথে আপনার, যে এখনো কোনো মিডিয়াতে কোনো জায়গায় বলেন নাই, যে স্মৃতি আছে এরকম মনে পড়ে মান্না ভাইয়ের কথা মনে পড়লে স্মৃতিটা?
আ না, আ অ্যা
আর কত মিথ্যে বলবে ভাইয়া? গুণধর ভাইদের নিজের বিছানায় ঘুম পাড়িয়ে সারা রাত তুমি সোফায় শুয়ে থাকুনি?
চাঁদ,
আমি সব দেখেছি ভাইয়া। মেজো ভাই আর ছোট ভাই কাল রাতে মদ খেয়ে মাতাল হয়ে বাড়ি ফিরেছে। কি?
স্মৃতি আমি বলেছি। আ স্মৃতিটা হচ্ছে যে আমার বার্থডে ছিল। সেদিন মান্না ভাইয়ের শুটিং অ্যা ছিল 'পিতামাতার আমানত'। তো অনেক রাত হয়ে গেছে আমাদের শুটিং শেষ
তুমি ইন্টারভিউ ফেলে আশ্চর্য। স্যার, ইন্টারভিউ তো অনেক দিতে পারবো, আর রেজাল্ট যখন ভালো তখন চাকরি পাবোই, এই আত্মবিশ্বাস আমার আছে। ইন্টারভিউর জন্য কারো বিপদ দেখেও না দেখার ভান করে চলে যাব।
করতে, করতে আমার যে জন্মদিন ছিল আমার নিজেরই মনে ছিল না। তো সেইদিন আমরা আউটডোরেই ছিলাম। তো ও ওইদিন উনি হঠাৎ করে বলল যে, "মুক্তি, আ শুটিং তো শেষ। আ একটু মেকআপ টেকআপ তুলে তারপরে একটুখানি এদিকে আসবি যে মা- মাঠের এই জায়গাটাতে আসবি। আমরা সবাই একটু একত্রিত হব, কথা বলব।" আমি ঠিক আছে মান্না ভাই। তো আমি মেকআপ তুলে ফ্রেশ হয়ে আমি গেলাম। গিয়ে দেখি বিশাল আয়োজন।
হ্যাঁ মা, খান বংশের ছেলে হয়ে ওরা মদ খেয়েছে? ছি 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 ছি।
মানে আমি জাস্ট অবাক যে আল্লাহ, মান্না ভাই কিভাবে জানলো যে আমার আজকে জন্মদিন। পরে দেখলাম কেক টেক, বিশাল কেক, ইউনিটের সবাই ছিল। সবাই মিলে হইচই করলো, বিরিয়ানি রান্না করা হইলো, আ কেক কাটা হইলো, অনেক খাবার দাবার, মিষ্টি, আ দই, সব আয়োজন উনি একাই করলেন। তো আমি আসলে সেদিনও ওনাকে আমি ধন্যবাদ জানিয়েছিলাম এবং সেদিন আমি বলেছিলাম যে মান্না ভাই, আমি এই স্মৃতিটা আমি কখনোই ভুলবো না, আমার সবসময় মনে থাকবে।
আ মান্না ভাই যখন আ মৃত্যু আ মৃত্যুর সংবাদটা কোথায় ছিলেন আপনার, কোথায় শুনতে পেরেছিলেন?
আমরা আ বাসায় শুনতে পেয়েছিলাম। তার একদিন না দুই দিন আগে ওনার সাথেই শুটিং হচ্ছিল অন্য আরেকটা সিনেমার। তো ওই সিনেমাটা উনি শেষ করে যেতে পারেননি। ওনার জায়গাতে মারুফ, মারুফ ভাই কাজ করেছেন। আ তখন যখন শুনলাম যে উনি মারা গেছেন, আম- আ- আমরা আসলে আমি বা আমার মা আমরা কেউই বিশ্বাস করতে পারি নাই। কারণ একদিন আগেই ওনার সাথে কাজ করেছি। হ্যাঁ, তো ওনাকে কোনো অসুস্থ স- আমরা দেখি নাই তখন। তো আ যদিও বিশ্বাস করি নাই সেই মুহূর্তে, কিন্তু যখন এফডিসি সমিতি থেকে আমাদেরকে জানানো হলো, তখন তো একেবারে ভেঙে পড়লাম আমরা যে উনি তো আসলে আ খুঁটিই ছিল। এফডিসির খুঁটি বা মানে একটা নায়ক মানে নায়কই ছিলেন উনি। আ তো এই তো মন খারাপ হয়ে গেল। আমরা আসলাম, এসে আম্মা তো কান্নায় ভেঙে পড়েছিল, লাশ দেখলাম, এই তো।
আ কেমন লোকজন দেখেছিলেন এফডিসিতে?
অনেক, এফডিসি ছাড়াও অনেক বাইরের লোকজন অনেক ছিল, অনেকেই এসেছিলেন দেখতে।
আমরা দেখেছি যে আনোয়ারা ম্যাম অনেক সিনেমা করেছে ওনার সাথে, ওনার সাথে অসংখ্য পরিমাণ সিনেমা করেছে। আ সেহেতু যে আপনার আ মার কথাটা যদি আমরা শুনতে পারি মান্না ভাইয়ের সাথে।
আ যখন আপনারা যখন আ আনোয়ার ম্যাম কিন্তু অনেক সিনেমা করেছে। মান্না ভাইয়ের সাথে দেখেছি। সেই আনোয়ারা ম্যামের একটু স্মৃতিগুলো আপনার মুখ থেকে শুনতে চাই।
আনোয়ারা ম্যামের স্মৃতি তো আনোয়ারা ম্যাম বলতে পারবে, আমার মাই বলতে পারবে।
আপ আপনি আ আপনি হলো মেয়ে, আপনি মেয়ে।
আমি কিভাবে ওনার কাজ, না না না, এটা এটা একটা ভুল কোশ্চেন।
আচ্ছা।
উনি উনি সিনেমা করেছে কার সাথে সেই স্মৃতি আমি কিভাবে বলবো? আমি তো সেখানে ছিলাম না। ঠিক আছে, আজকে বাদ দিই।
ওকে।
ওকে, আল্লাহ।
এই ডিস্টার্ব করতেছি। নার্ভাস খেয়ে গেছি।
এই নাও আমার কার্ড, সময় করে আমার অফিসে দেখা করো। Thank you sir, আসি। Okay, bye.
আচ্ছা। আ পিতামাতার আমানত। আ মান্না ভাইয়ের স্মৃতিতে যেটু আপনার মুখ থেকে শুনতে চাই, সে কি বলবেন? মান্না ভাই মানুষ হিসাবে কেমন ছিল?
মান্না ভাইয়ের তুলনা মান্না ভাই নিজেই, হ্যাঁ, ওনার তুলনা দেওয়ার মতো কোনো ইস্যু নাই এখানে, হ্যাঁ, দিতে পারবো না। কারণ উনি ভীষণ ভালো একজন মানুষ ছিলেন, অসম্ভব ভালো একজন মানুষ। ওনার সাথে আমি কাজ করেছি, ওনার ব্যবহার অনেক ভালো। উনি, আমি দেখতাম খাবার সময় উনি সব আর্টিস্ট খাওয়া পেয়েছে কিনা, জুনিয়র সিনিয়র, হ্যাঁ, এবং লাইটম্যান যারা, হ্যাঁ, এবং টি বয় যারা, সবার খবর উনি ডাকতেন এবং সবাইকে একই খাবার উনি দিতে বলতেন। ওনার ব্যবহার অসম্ভব ভালো ছিল সবার সাথে। মানুষ হিসেবে উনি অনেক ভালো ছিলেন।
আরেকটা জিনিস দেখেছি পিতামাতা আমানতের আম আপনার একটা রোল ছিল ওখানে বোনের চরিত্র। সে মান্না ভাইয়ের সাথে অভিনয় করতে গিয়ে কোনো নার্ভাস ফিল হয়েছিলেন আপনি?
না না না, নার্ভাস ফিল হওয়ার কিছুই নাই। ক্যামেরার সামনে আমরা যার যার মতো করেই মানে অভিনয় করি এবং ক্যামেরার সামনে আমি যেটা করতাম সেটা মনে হতো উনি যত বড়ই অভিনেতা অভিনেত্রী হোক, আমি চাইতাম ওনার চাইতে ভালো আমি কিভাবে করব, এটাই মাথায় থাকতো। কিন্তু তাদের চাইতে ভালো তো অভিনয় করা সম্ভব ছিলই না, এখনও নাই। কিন্তু ওইটা মাথায় রেখে কাজ করলে হয় কি, ওনারা দশ হলেও আমি তখন হয়তো বা ছয় বা সাতে আসতে পারবো। এই জন্য ওইটা মাথায় রেখে কাজ।